বিদ্রোহ করা আঠারো ফুটবলার এশিয়ান কাপ বাছাই ক্যাম্পে যোগ দেবেন কিনা সে বিষয়ে এখনও সিদ্ধান্ত আসেনি। এমন অবস্থায় ভুটানের ঘরোয়া লিগ খেলতে যাচ্ছেন সাবিনা খাতুন, ঋতুপর্ণা সহ ছয় নারী ফুটবলার। সিনিয়র ফুটবলারদের বিদেশি লিগ খেলতে যাওয়ার সিদ্ধান্তে বাধা হয়ে দাঁড়ায়নি বাংলাদেশ ফুটবল ফেডারেশন। ছাড়পত্র দেওয়া হয়েছে ছয় ফুটবলারকে।
ঈদের ছুটির পর বাফুফে ভবনে সভাপতি তাবিথ আউয়ালের প্রথম কর্মদিবস। দিনটা শুরু হয়েছে গণমাধ্যম কর্মীদের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়ে। কোচ পিটার বাটলারের অধীনে অনুশীলন না করার সিদ্ধান্ত থেকে এখনও সরে আসেনি বিদ্রোহ করা আঠারো ফুটবলার। যদিও তাদের জন্য বাফুফের দরজা সবসময় খোলা, তবে সেই টানাপোড়েনের মধ্যেই ভুটানে ঘরোয়া লিগ খেলতে যাচ্ছেন ছয় ফুটবলার, যাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাফুফে বস।
আসলে আমাদের প্রেসিডেন্ট সাহেব উনি আমাদের মেয়েদেরকে বলেছে, বাংলাদেশের মেয়ে হয়ে তোমরা খেলতে যাচ্ছ, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের এখানে ভাবমূর্তি জড়িত, তোমরা ভালো ফুটবল খেলবা এবং দেশের মুখ উজ্জ্বল করে আসবা।
তেইশ জুন থেকে পাঁচ জুলাই এফসি কাপের বাছাই পর্বের ম্যাচ নারী ফুটবলারদের, যেখানে প্রতিপক্ষ মিয়ানমার, বাহরাইন ও তুর্কমেনিস্তান। তবে কি বিদ্রোহ ভেঙে ক্যাম্পে ফিরবেন আঠারো ফুটবলার?
এক্স্যাক্টলি যে তারা দেশের বাইরে খেলতে যাচ্ছে, এইটা এইটা নিয়েই আমাদের কথা হয়েছে, এর বাইরে আমাদের আর কোনো কথা হয় নাই এবং আমরা এর বাইরে কোনো কথা আমরা বলতে চাইও না। ওরা কোনো কথা বলে না, ওরা কোনো ডিমান্ডও করে না।
এদিনই জাতীয় স্টেডিয়ামে আন্তর্জাতিক ম্যাচ আয়োজন, মিডিয়া কমিটির করণীয় আর অনূর্ধ্ব পনেরো ফুটবল সহ বেশ কিছু বিষয়ে আলোচনা করেছেন বাফুফে সভাপতি।
আমরা সিঙ্গাপুরের সাথে খেলাটা দিয়েই এই স্টেডিয়ামটা যাতে সারা বাংলাদেশের মানুষ এসে বাংলাদেশ এবং সিঙ্গাপুরের খেলাটা দেখতে পারে। আন্ডার ফিফটিন আপনারা জানেন খেলাটা চলমান রয়েছে এবং এই খেলাটা যাতে ভালো একটা কাভারেজ আসে আপনাদের মাধ্যমে।
এর মধ্যেই বাফুফের ক্যাম্পে যোগ দিতে শুরু করেছেন এশিয়ান কাপের বাছাই পর্বের প্রাথমিক স্কোয়াডের ফুটবলাররা। দু একদিনের মধ্যেই মাঠের অনুশীলন শুরু করবেন coach Peter Butler. Mushfiqur Rahman, D B C news, Dhaka.